আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কুমিল্লার বুড়িচংয়ের বন্যা পরিস্থিতি। এটি হচ্ছে আপনার বুড়িচংয়ের ইচাপুর। এখান থেকে দেখছেন রাস্তা ডুবে, আসলে সব জায়গায় পানি ঢুকে যাচ্ছে এবং এদিকে আপনার অনেক ত্রাণবাহী ট্রাক, তারপরে বিভিন্ন ছোট ছোট পিক আপ, তারপরে হচ্ছে আপনার যেটিকে বলি যে ট্রাকের মতন সামনেটা ট্রাকের যে লরি, এগুলো আসলে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রামের একটি রাস্তা আসলে কতটা চওড়া হতে পারে, কিন্তু পানির নিচে পিচের রাস্তা থাকায় অনেক জায়গায় ভেঙে গেছে। এখন চলাচল করা খুবই রিস্ক। বড় বড় ট্রাক, কাভার ভ্যানগুলো বিভিন্ন কোম্পানির ঢোকে। মূল যে সমস্যাটা হচ্ছে এখানে আপনার জায়গা মতন যাওয়া যাচ্ছে না, কিছু দূর যাওয়ার পরেই প্রচুর রাস্তায় পানি, তারপর আর যাওয়া যাচ্ছে না। এখান থেকেই যারা ত্রাণ নিয়ে আসতেছেন তারা একটু বিপদে পড়তেছেন, কেউ কেউ কাছাকাছি দিয়ে চলে যাচ্ছেন, আর যারা তাদের বোট আছে তারা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছেন। কিন্তু এখানে যদি স্থানীয় কেউ যদি একটু থাকে তাহলে ভালো হয়, কারণ এখানে অনেকেই আছেন অনেক দূর থেকে এসেছেন, জায়গা চেনেন না। সেই ক্ষেত্রে কোন দিকে কোন এলাকা গ্রাম হয়তো স্থানীয়রা হেল্প করলে সহজ হয়। আর যেটি বলবো, এটি হচ্ছে তেমন চওড়া কোনো রোড না, এটি হচ্ছে গ্রামে পিচ ঢালাই যেরকম মহল্লায় ঢোকে সেরকম চওড়া, কিন্তু অনেক গাড়ি ঢোকায় রাস্তার অবস্থা খুবই ঝুঁকিপূর্ণ। আর মেইন সমস্যা হচ্ছে ত্রাণের কোনো অভাব নাই, কিন্তু এটা জায়গা মতন পৌঁছানো বা আশ্রয়কেন্দ্র তোমার পৌঁছানো এটি আসলে একটি কষ্ট হয়ে যায়। সবাই দোয়া করবেন এইসব মানুষগুলোর জন্য। এই মুহূর্তে এই পানি কবে কমতে পারে, বা এটি কয়েকদিন আগে আমাদের বরিশালে পানি উঠছিল, রাত্রে পানি উঠছে, দিনের বেলা চলে গেছে, ঠিক আছে। এখন এরকম না, এদিকের পানি আটকা থাকে। আমরা সেইটি একদিনের পানির কষ্ট যেভাবে আসলে বুঝছি।
এই সেই গোমতী নদী, যেখান থেকে ভারতের উজানের পানি নেমে এসেছে। এখান থেকে আর দুই এক কিলোমিটার দূরেই আপনার ভারতের বর্ডার ত্রিপুরা। মূলত এই যে এখনও দেখছেন প্রায় সাত দিন হয়ে যাওয়ার পরও পানির কি স্রোত, এবং এই স্টিলের ব্রিজটি তলিয়ে গেছিল পানির নিচে। কিছুটা পানি এখন কমায় স্টিলের ব্রিজ থেকে যানবাহন চলাচল সীমিত আকারে শুরু হয়েছে।
দেখতেই পাচ্ছেন এই নদীর দুই পাশের যে বাসিন্দারা ছিল তারা আসলে সর্বোচ্চ হারিয়ে তারা উপকূলে আশ্রয় নিয়েছেন।
পানি ঢুকছে খুশি হইতে। দেখছেন ছোট ছোট বাচ্চারা, আসলে ওরা এখনো বুঝতেছে না কতটা দুর্ভোগ, সেই বোঝার বয়সটাই হয়তো হয়নি। ওরা পানি দেখে খুশিতে নাচছে। যাই হোক, সবাই দোয়া করবেন এদের জন্য।